Assalamu Alaikum, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে গোলাপ জামুন। মাত্র দেড় কাপ গুঁড়ো দুধ দিয়ে এক কেজি গোলাপ জাম তৈরি করতে পারবেন। সেই সাথে এই গোলাপ জামগুলি তৈরি করতে কোনো রকমের ডিমের দরকার হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি, দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। এখন একটু নেড়েচেড়ে চিনি আর পানি ভালোভাবে মিশিয়ে নেব আর এভাবে করে কিছুক্ষণ জাল করতে হবে। কিছুক্ষণ পর শিরাতে বলক চলে এসেছে। আরও কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস, যাতে করে আমাদের শিরাটা খুব বেশি আটালো হয়ে না যায়। শিরাটাকে আমি তিন চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডারটাই দিতে হবে, বেকিং সোডা দেওয়া যাবে না। তারপর শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে তেলটাও ব্যবহার করতে পারবেন, তবে ঘি দিলে মিষ্টির রেজাল্টটা ভালো আসবে। ঘিয়ের সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড মিল্ক। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে দুধ দিয়ে ডোটা তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। প্রথমে সামান্য একটু মিশ্রণ নিয়ে তারপর এভাবে করে গোল গোল করে ঘুরিয়ে বলের মতো করে বানিয়ে নিতে হবে। বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি মিষ্টির বল বানিয়ে নেব। সবগুলি মিষ্টির বল আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। অন্যদিকে চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর মিষ্টির বলগুলি দিয়ে দেব। আপনারা দেখেই বুঝতে পারছেন তেলটা আমি কতটুকু গরম করে নিয়েছি।
সব কিছু ঠিকঠাক থাকলে মিষ্টির বলগুলি এমনিতেই ঘুরে যাবে। মিষ্টির বলগুলি দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। আর কিছুক্ষণ পর দেখা যাবে মিষ্টির বলগুলি আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। এখন মিষ্টির বলগুলিকে এভাবে করে নাড়িয়ে দিতে হবে। এপাশ ওপাশ করে নাড়িয়ে দিলে সব পাশে মিষ্টির কালারগুলো দেখতে খুব সুন্দর হবে। চুলার আঁচ কমিয়ে মিষ্টিগুলিকে ভাজতে হবে। অনবরত নেড়েচেড়ে মিষ্টির বলগুলিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মিষ্টির বলগুলিতে এখন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। মিষ্টির বলগুলিকে পাঁচ মিনিট রেস্টে দিয়ে দেব। আগে থেকে তৈরি করে রাখা শিরাটা এখন একটু গরম করে নেব। যখন এরকম একটা বলক চলে আসবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার আমি শিরার মধ্যে মিষ্টির বলগুলি দিয়ে দেব। শিরাটা গরম থাকবে আর মিষ্টির বলগুলি হালকা গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। এখন একটু নেড়েচেড়ে মিষ্টির বলগুলির মধ্যে শিরাটা লাগিয়ে নিচ্ছি। শিরা লাগানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টার জন্য। ফিরে এলাম তিন ঘন্টা পর। এবার আমি মিষ্টিগুলিকে একটা প্লেটে নিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার গোলাপজামগুলি বানানো হয়ে গিয়েছে। একটা মিষ্টি আপনাদের সাথে কেটে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।